আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বুড়িমা রান্নাঘর থেকে। তো আজকে যে রান্নাটা শেয়ার হচ্ছে সেটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল টমেটো দিয়ে। তো এই যে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর সব কিছু রেডি করে নিয়েছি এদিকে। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা 2 টেবিল চামচের বেশি। তো এটাকে সুন্দর মতো ভেজে নিচ্ছি। আর এটাকে তেলে সুন্দর মতো ভেজে নিলে কাঁচা মানে বাটার যে একটা গন্ধ ওটা থাকবে না। তো এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম এটার সাথে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দিতে হবে, পরবর্তীতে চেক করে নিয়ে পরিমাণ অনুযায়ী দিয়ে দিলে হবে। তো সেই অনুযায়ী লবণ দিয়েছি। এটাও সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম মশলার সাথে। আর লবণ দিলে তাড়াতাড়ি মশলাটা ভাজা হয়ে যায়। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি। বাটা মশলার সাথে পানিটা নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। এখন এর ভিতরে এক এক করে ফাঁকি মশলা দেবো। হাফ চামচ মরিচের ফাঁকি, 1 চামচের মতো জিরা ধনিয়া ফাঁকি, আর হাফ চামচেরও একটু কম হলুদের ফাঁকি। তো এই গুঁড়োগুলো দিয়ে এখন সুন্দর করে মিক্সড করে নেব বাকি মশলার সাথে। নিয়ে এটাকে কষাতে দিয়ে দিব ঢাকনা দিয়ে কিছুক্ষণ। আর ভালো মতো কষে গেলে এর ভিতরে পানি মাছ দিয়ে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর ভুল দৃষ্টি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বুড়িমা রান্নাঘর পেজটা যারা এখনও ফলো নিয়ে তারা ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি বুড়িমা রান্নাঘর নামে, তাদের বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত। তো এই যে আর মশলাটা সুন্দর মতো কষে গেছে, উপর দিয়ে তেলও হচ্ছে দেখতেই পাচ্ছেন। এখন আমি ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর ট্যাংরাগুলো দেখুন একটু সাইজে ভালোই বড়। তো এগুলো টমেটো দিয়ে রান্না করবো। আর টমেটোটা আমি এখন দিচ্ছি না, দিব পরে, কারণ আজকে আমি টমেটোটা একদম কিছুটা শক্ত শক্ত সহকারে রান্না করব। এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো সুন্দর মতো আরও ভালো মতো কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দিলাম মাছে। তো নেড়ে চেড়ে পানিটা মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। তো ঢাকনাটা তুলে আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে নিচে মাছ লেগে যাওয়ার বা মশলা লেগে যাওয়ার চান্স থাকবে না, পুড়ে যাবে না। আর মাছ তো নরম মাছ, খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। চাইলে এটা মাছটা ভেজেও রান্না করা যায়, কিন্তু না, টাটকা এভাবে রান্না করা করলে মজাই হয় অন্যরকম। তো এই যে আমার মাছটা কষে গেছে, এখন দিয়ে দিচ্ছি যে কেটে রাখা টমেটোগুলো। দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। দেখুন কালারটা কত সুন্দর এসেছে দেখতে।
তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ এই যে রান্না করলাম। দেখুন টমেটো থেকেও পানি ছেড়েছে কতটা। তো এখন আবার একটু নেড়ে চেড়ে ঝোলের পানিটা আমি এখন দিয়ে দিব, না হলে আমার তরকারিটা নিচে ধরে যাবে বা মাছ ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এই যে আমি যতটুকু ঝোল রান্না করব, যতটুকু আমার লাগবে, মানে টমেটো সিদ্ধ হতে আর প্রপারলি মাছটা রান্না হতে, সেই অনুযায়ী আমি যে পানিটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলা এবং মাছ সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করতে থাকবো। দেখুন আমার তরকারির ঝোলটা কীভাবে ফুটে গেছে আর কি সুন্দর কালারটা, একটা লোভনীয় কালার, আর দেখে মনে হচ্ছে জিভে জল চলে আসে, এতটা দুর্দান্ত কালার, আর অনেক সুন্দর একটা গন্ধ। চাইলে উপর দিয়ে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন। আমার যেহেতু আজকে বাসায় ধনিয়া পাতা নেই, আমি দিতে পারিনি। তো আমি একটু লবণটা আর টমেটোটা সিদ্ধ হয়েছে নাকি, যতটুকু আমার সিদ্ধ লাগবে সেটা দেখার জন্য আমি টমেটো একটু চাপ দিয়ে দেখলাম যে হ্যাঁ, আমার যতটুকু প্রয়োজন ততটুকুই হয়েছে। আর লবণটাও একটু কম ছিল, আমি লবণটাও দিয়ে দিয়েছি। তো এই যে আমার তরকারিটা তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন কত সুন্দর একটা লোভনীয় টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল, কি সুন্দর দেখতে। এই যে তৈরি হয়ে গেল আমার টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল। দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় একটা খাবার, খেতে যেমন দুর্দান্ত, দেখতেও সেরকম দুর্দান্ত হয়েছে। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন না টেনে, এবং ভালো লাগলে অবশ্যই বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।